এই ওয়াকফ সম্পত্তি Mamta bannerjee তো নাটক করছে। Mamta bannerjee সুকৌশলে বিজেপিকে এই ওয়াকফ সম্পত্তি দখলের জায়গা করে দিচ্ছে। এবার ওয়াকফ মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, খানকা যাই বলুন না কেন, সেই জায়গা লুট করতে চাইছে বিজেপি। Mamta bannerjee তাকে সুযোগ দিচ্ছে। আমি সুযোগ এই জন্যই বলছি, উনি বলেছিলেন যে আমাদের রাজ্যে আইনকে বাস্তবায়ন হতে দেব না, লাগু হতে দেব না। হঠাৎ তিনি 27শে নভেম্বর তিনি ঘোষণা করলেন সব আপলোড করো উমিদ পোর্টালে, মানে আইনটাকে তিনি মেনে নিলেন। তারপরে উনি এক মালদাতে গিয়ে কি বলছেন, ওনার সরকার নাকি সুপ্রিম কোর্টে মামলা করেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এখানে যে রেকর্ডিং হচ্ছে এর মধ্যে একটা রেকর্ডিং কিন্তু আইবিরও হচ্ছে। এই এখানে অনেক ক্যামেরা চলছে না, দূরে বসে হয়তো আমার রেকর্ডিং করছে, ওটা মমতা ব্যানার্জির কাছে যাবে, তার দপ্তরে যাবে। আমি অন ক্যামেরা বলছি যে আমি দায়িত্ব নিয়ে বলছি, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ওয়াকফ আইনকে আটকানোর জন্য মামলা করেনি, কিন্তু মিথ্যা কথা বলে, অসত্য কথা বলে মানুষকে বলছে মামলা করেছে। নওশাদ সিদ্দিকী মামলা করেছে, আমার মতো গুটি কয়েক মানুষ মামলা করেছে। আমি মামলার নাম্বার আপনাদের দেওয়ার জন্য রেডি আছি, ইন্টারনেটে সার্চ করলে পেয়ে যাবেন আপনারা। কিন্তু রাজ্য সরকার মামলা করেনি, কিন্তু মিথ্যাচার করছে। এবার আপনাদের বলি, নওশাদ সিদ্দিকীর মামলা আর রাজ্য সরকারের মামলা আকাশ পাতাল তফাৎ। নওশাদ সিদ্দিকী একজন ব্যক্তি মামলা করছে, আর সরকার মানে 10.5 কোটি মানুষ মামলা করছে। দুটোর মধ্যে অনেক তফাৎ। ওটা কত হেভি ওয়েট মামলা হবে, একটা সরকার মামলা করা মানে কত পাওয়ার হবে। কিন্তু সরকার মামলা করেনি কেন বলুন তো? হয়তো Mamta bannerjee যদি মামলা করে ভাইপোকে তাহলে তিহার জেলের ভাত খাওয়াবে। তোমাকে আমি ওয়াকফ ছেড়ে দিচ্ছি, তুমি আমার ভাইপোকে ছেড়ে দাও, এই শর্ত হতে পারে। তোমাকে আমি ওয়াকফের মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থানের জায়গা ছেড়ে দিচ্ছি, তুমি আমাকে আমার ভাইপোকে ছেড়ে দাও। তাহলে উনি উনার ভাইপোর জন্য আমার মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থানের জায়গা ছেড়ে দিচ্ছে। আমাদেরকে আমাদের ভাই ভাইপোর জন্য একটু ভাবতে হবে না? তাই সময় এসেছে আমাদেরকে আমাদের ভাই ভাইপোর জন্য ভাবতে হবে। অন্যের ভাই ভাইপোর কথা এতদিন আমরা ভেবেছি, আমাদের কথা কেউ ভাবেনি। তাই এবার আমরা সময় এসেছে, 2026-এ নির্বাচন আসছে, আমরা আমাদের ভাই ভাইয়ের কথা বলবো। পশ্চিমবাংলার বিধানসভাতে গিয়ে আমার ভাই ভাইপোর কথা, মাদ্রাসার কথা, মসজিদের কথা, ঈদগার কথা, শ্মশানের পবিত্রতা রক্ষার জন্য, কবরস্থানের পবিত্রতা রক্ষার জন্য, কেউ না অবৈধভাবে দখল নিতে পারে, দেবত্ব সম্পত্তি ফিরিয়ে নিয়ে আসার জন্য, ওয়াকফ সম্পত্তি ফিরিয়ে নিয়ে আসা উদ্ধারের জন্য এখান থেকে আমরা একজন জনপ্রতিনিধি আমডাঙ্গা বিধানসভা থেকে আইনসভায় পাঠাবো। রাজি আছেন তো ভাই?
আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন BD news.